দারুণ দেখতে, আমার সত্যি খুব আমব্রেলা রিং নেওয়ার ইচ্ছা আছে, বাজেটে যদি আমার বর আজকে একটু বাড়ায় তো ফাইনাল আমি এটাই নেবো।
দারুণ দেখতে।
সেখান থেকে আমি কনফিউজ যে কি নেবো অ্যাকচুয়ালি।
হলি রেডি ফেডি হলি? হলো সাজুগুজু কমপ্লিট হলো?
ইয়েস,
বাবা ওদিকে ম্যাডাম যে চেল্লাচ্ছে, এদিকে ম্যাডাম যে সাজুগুজু করছে।
তো
যাবো না, অত হাসাহাসি করে লাভ নেই। আবার আবার এত আওয়াজ,
ও এক্সাইটেড হয়ে গেছে, ও দেখেছে বাবা
উরি বাপরি,
আমাকে নিয়ে যাবে।
বহুত এক্সাইটেড।
না না, ও দেখেছে মা সেজেছে বাবা সেজেছে, তো না ওকেও নিয়ে, ওকে প্যান্ট পরালো, তাহলে তার মানে ওকেও নিয়ে যাবে, ওকে ওকে রেডি করাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ও নতুন ড্রেস পরতে খুব পছন্দ, মানে নতুন জিনিস পরতে পরতে পছন্দ করে, ও যেন আমাকে ঘুরতে নিয়ে যাবে। তাই
এত তো আওয়াজ ছিল না তখন।
শোনো শোনো শোনো, দেখো না, এতদিন তো তোমার জিনিস কিনেছি, এবার তোমার বাবার পকেট ফাঁকা করতে যাচ্ছি, বুঝলে?
বাপরে, কি বলছে রে দিদি?
হ্যাঁ ঠিক হয়েছে, করে করে
একটু একটু রিয়াক্ট কর, তোর বাবার পকেট ফাঁকা করে দেবে বলছে, কিছু বল।
দাও তো ওকে। এতদিন ওর তো সবাই জানে ওর অন্নপ্রাশনের ডেট চলে গেছে ছাব্বিশ তারিখে, তো বেশি দিন বাকি নেই। ওর সব জিনিসপত্র মোটামুটি কেনা কমপ্লিট। এবার আমার জন্য কিছু দেখছি, এতদিন ধরে নিজে থেকে কিছু বলছিল যে আরে তোর জন্য কিছু কেন, তো ভাবলাম যে আমাকেই বলতে হবে। অগত্যা আজকে যাচ্ছি বরকে নিয়ে বরের পেছন ফাঁকা করতে,
পেছন না পকেট।
পকেট ফাঁকা করতে যাচ্ছি।
আচ্ছা,
না ইচ্ছা আছে টুকটাক কিছু, মানে হালকা পাতলার মধ্যে কিছু কিনবো। মেন ইচ্ছা আছে আমার ওই ভাইরাল শাঁখা পলা কেনার। আগের দিন অর্ডার দিয়েছিলাম কিন্তু আমার হাতে সাজিয়ে পাওয়া যায়নি, তাই ভাবলাম নেবো না, কিন্তু আমার এখন ইচ্ছা হচ্ছে নিই, তো ওইটাও নিয়ে আজকে কি টুকটাক কিছু পাওয়া যায় কিনা। তো আমরা এখন দুজনে মিলে একে নিয়ে যাবো না এই গরমে, ওকে নিয়ে আজ এ করবো না। বাট আজকে তো ওয়েদারটা দারুণ, বলো। ওরে বাবারে,
ওদেরটা আজকে ফগি আছে, রোদ্দুরটা কম আছে, বাট গরমটাও আছে। ওরে বাবা,
শোনো না, চলছে চলছে, বলে আমাকে নিয়ে যাবি না? ওকে নিয়ে যাবে,
আমাকে নিয়ে যাবি না? হ্যাঁ, আমি তোমার চুল ধরে রেখে দেবো, ঠিক আছে?
তুমি যাবে, তুমি যাবে আমার সাথে যাবে? আমাকে ভালো লাগছে কি গো? আমাকে ভালো লাগছে? অনেকদিন পরে এই ছিল শাড়ি পরি, শাড়িগুলো কিনে কিনে রাখা আছে, পরার হয় না, তাই ভাবলাম না আজকে একটু শাড়ি পরে যাই, হালকা পাতলা শাড়ি।
বাট দেখতে ভালো লাগছে, মা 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 একটা ব্যাপার লাগছে তোকে।
মা চলো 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 তাড়াতাড়ি যাই, যত তাড়াতাড়ি যেতে পারবো তত তাড়াতাড়ি বাবার পকেট ফাঁকা হবে, বুঝলে? এসে তোমাকে দেখাবো।
কি অবস্থা, কি অবস্থা! তোর মায়ের উদ্দেশ্য একদম ভালো না, বাবার পকেট খালি করার জন্য পুরো পাগল হয়ে গেছে।
তো খালি করতে হবে না, একমাত্র মেয়ের অন্নপ্রাশন বলে কথা, তাই না?
তিথি, কিছু ব্যবস্থা কর।
তাই তো, তাই তো, তাই তো।
ঠিক আছে, কই বাত নেই, ঠিক আছে।
ও তুই আমার চুল টানবি রে?
কি
তুমি ঘুরে ঘুরে যাবে?
একদম হ্যাঁ
যাবে তুমি ঘুরে ঘুরে যাবে, যাবে তুমি থাকো এখানে থাকো, ঠাম্মার কাছে থাকবে, দাদুর কাছে থাকবে, দিদাই আছে, সবাই মিলে গল্প করে করে থাকো। তোমার দুধও আমি রেডি করে দিয়ে গেছি, ঠিক আছে? মুশকিল হচ্ছে ওটাই, ও তো এখন আগে কি হতো একবার ফর্মুলা মিল্ক খাইয়ে দিতাম আর আমি ব্রেস্ট মিল্ক বার করে দিয়ে চলে যেতাম, বাট এখন মোটামুটি এখান থেকে শালকে যাবো আসবো তিন চার ঘন্টার ব্যাপার আছে। উনি তো ফর্মুলা মিল্ক এখন খাচ্ছেন না, তো শুধু ব্রেস্ট মিল্কের ওপরে দুবারের মতো ব্রেস্ট মিল্ক বার করে দিয়ে গেছি, দুবার ও খেয়ে নেবে, ততক্ষণ আমি চলে আসবো, তাই তো?
চলো finally tata, bye bye, tata.
Tata tata.
একটা হাম্পু ডাম্পু, একটা হাম্পু ডাম্পু পাপার কাছে, একটা হাম্পু ডাম্পু পাপার কাছে। আহ
যাও দিদার কাছে যাও, এ নাও দিদার কোলে বসো, ঘুমিয়ে পড়বে, ঘুমিয়ে, ঠিক আছে? একদম বম্মাছি করবে না। টাটা টাটা, খুব মজা। ঠিক আছে। হ্যাঁ উঠে এক্ষুনি দাঁড়িয়ে পড়বে ও, ও এক্ষুনি উঠে দাঁড়িয়ে পড়বে। টাটা টাটা টাটা, খেলু খেলু করে যাবো। হচ্ছে যে শাড়িগুলো কিনেছিলাম শাড়ির ব্লাউজ পিস তৈরি করতে দেবো, অনেকগুলো কাজ নিয়ে বেরোচ্ছে, দেখা যাক কতদূর কি পর্যন্ত হয়। ওয়েদার ভালো আছে তো সব কাজ মাথায় পড়েছে, যাই চলো টাটা, দোকানে গিয়ে দেখাচ্ছে।
হুম
চা চা চা।
চা পকেট খালি করাতে যাচ্ছিস আমার বরের পকেট খালি করা।
এত কালেকশন দেখে আমি কনফিউজ যে কি নেবো। অ্যাকচুয়ালি ও বাজেট করে দিয়েছে, ওই বাজেটের মধ্যে দিতে হবে, তো ওই বাজেটের মধ্যে আমি আংটি দেখছি আর ইয়াররিং দেখছি, তো এর মধ্যে কিছু একটা নিতে হবে
মানে আজকে পকেট ফাঁকা করেই ছাড়বি তাই তো? জান
একদম। তো আংটিটা দেখি যদি ওই রেঞ্জের মধ্যে চলে আসে, নাহলে কানের নেবো। আগে আংটিটা, আংটির প্রতি বিশেষ আকর্ষণ, মানে মেয়েদের তো একটু দুর্বলতা আংটির প্রতি বেশি থাকে। তো আংটি কত থেকে স্টার্ট? আংটি কত গ্রাম থেকে?
এটা আপনার চলে আসবে আটশো নব্বই মিলি, সাত হাজার সাতশো
ওয়াও, গ্রাম এক গ্রাম সত্তর মিলি, এটা খুব সুন্দর দেখতে,
সত্তর মিলি।
আর কোনো ডিজাইন নেই?
একদম স্লিক ডিজাইনের মধ্যে। এটা খুব পছন্দ হয়েছে আমার, খুব স্লিক ডিজাইন পছন্দ, তো এইটা আমার পছন্দ হয়েছে। এই যে
তুই তো পুরো আঙুল আংটি পরে নিয়ে যাচ্ছিস, আর জায়গা নেই।
এরম তো হবে একদিন, প্রত্যেকটা আঙুলে একটা করে পরবো। যাই হোক, আমার পরের বাজেট থেকে একটু বেশি বলেছে, তো একটু বেশি রেঞ্জের একটু দেখি। যেমন এইটা বেশ ভালো, পুরো একদম আঙুল ভরাট করা। এইটা, এইটা কিরকম রেঞ্জ আছে? এইটা পুরো একদম আঙুল ভরাট করা, চার গ্রাম থেকে সাড়ে চার গ্রামের মধ্যে।
বাহ বেশ বড় বড়, বেশ বড় বড়।
আচ্ছা আর একটা যেটা আছে এখান থেকে এটা পুরো ভর্তি, ওই ওই রিং কিছু আছে আপনার কাছে, বা আমব্রেলা কালেকশন?
হ্যাঁ অবশ্যই।
ওইটা একটু দেখবো।
এখানে চশমা দেখেছো?
ওয়াও, দারুণ না এটা?
বেল্ট বেল্ট টাইপের লাভ লাভ সাইন, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ জাস্ট মানে পুরোটা একদম বর্ডার। আচ্ছা এই এইটা এইটা কত গ্রামের মধ্যে আসবে?
এটা দু গ্রাম পাঁচশো, আড়াই গ্রামের মধ্যে চলে আসবে।
হুম।
অ্যাপ্রক্স কত? একুশ হাজারের মধ্যে এত সুন্দর, মানে যারা হচ্ছে ওই বিয়ের পারপাসে ম্যারেজ রিং ফিং নিতে চাও তারা এটা নিতে পারো। আর একটা আমি ম্যারেজ রিং দেখলাম একটু আগে, বেশ দারুণ, মানে ডায়মন্ডকেও হার মানাবে, এত সুন্দর দেখতে রিংটা। এটা ভালো নেওয়া যাবে?
কোনটা ভালো কোনটা খারাপ বুঝতে পারছি না। আমরা এটাও ভালো লেগেছে, এটাও ভালো লেগেছে, এটাও ভালো লেগেছে।
এইটা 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 কিরকম স্টার্টিং আছে?
এটা আপনার দু গ্রাম তিনশো।
মানে ওই ম্যারেজ রিং তোমার মোটামুটি দু গ্রাম এক গ্রাম থেকে তো আছে, এক গ্রাম নিচেও দেখলাম বেশ ভালো ভালো কালেকশন। এইটা তোমার দু গ্রাম তিনশোর মধ্যে চলে আসবে।
আমার এই জিনিসটা বেশি ইউনিক লেগেছে, এটা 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 একদম ইউনিক লেগেছে,
মোটামুটি এইটা বেশ ভালো লেগেছে না? আমারও ভালো লেগেছে। এখানে আমি সব পড়ছি না, তোমাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, তোমাদের যদি পছন্দ হয় তোমরা এখান থেকে স্ক্রিনশট তুলে কিন্তু বুকিং করতে পারো। দেখে নাও সুন্দর একটা ডিজাইন, এক গ্রাম চারশো মিলির মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর। প্রথমে এটা চোখে গেছে,
দারুণ দেখতে, দারুণ দেখতে,
দারুণ দেখতে। আমার সত্যি খুব আমব্রেলা রিং নেওয়ার ইচ্ছা আছে, বাজেটে যদি আমার বর আজকে একটু বাড়ায় তো ফাইনাল আমি এটাই নেবো। আচ্ছা এই আমব্রেলা রিং এর স্টার্টিং রেঞ্জ কত থেকে, মানে কত গ্রাম থেকে স্টার্ট?
ওই ধরুন না তিন গ্রাম।
এইটা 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 অ্যাপ্রক্স কত হতে পারে?
এটা approx forty five.
Forty five এর মধ্যে এই সুন্দর আমব্রেলা রিং পেয়ে যাবে।
সাইজটাও দারুণ, দেখতেও দারুণ।
দেখতেও দারুণ, মানে একটা পরলে জাস্ট একদম ভরাট হয়ে থাকবে।
এটা শাড়ির সাথে যা যাবে না,
এখানে আরো অনেক সুন্দর সুন্দর আমব্রেলা রিং এর কালেকশন আছে, এই একটা আছে, এই একটা দেখ আছে,
দিদা হলদে পৌঁছগুলো দেন, হলদে পেঁচ।
ওয়াও,
এটা পুরো একদম পারফেক্ট। এই একটা আছে, এইটা মনে হয় একটু রেঞ্জটা কম হবে না? এটা গ্রামটা কি একটু কম হবে?
এটা লাইট ওয়েটের মধ্যে আছে একটু।
লাইট ওয়েট। এইটা এইটা তাও ওয়েট কত হতে পারে?
এটার ওয়েট আপনার ঠিক আছে মিল গিয়া তিন গ্রাম নশো একান্ন মিলি।
বাহ
ঠিক है, हो गया।
বেশ ভালো।
इनका थोड़ा रुकना पड़ेगा। আঠাশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
সুন্দর।
একটা প্লাস পয়েন্ট আছে, কম ওয়েটের মধ্যে ভালো ভালো কালেকশন দেখতে পেয়ে যাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কম ওয়েটের মধ্যে এগুলো দেখো, অনেকগুলো আমব্রেলা রিং এর কালেকশন আছে। আমি যেটা পরেছি সেটা, এই একটা দারুণ দেখতে, এই একটা দারুণ দেখতে, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো। দেন হচ্ছে এই একটা, এইটা তো আরো দারুণ দেখতে,
একটু দেরি হবে, ফোন করো না, হয়ে যাবে।
দারুণ না? প্রত্যেকটা মোটামুটি তিন সাড়ে তিন চার সাড়ে চারের মধ্যে আছে তো।
হ্যাঁ, সাড়ে তিন চার গ্রামের মধ্যেই লাইট ওয়েট, যে কোনো
আর এগুলো প্রত্যেকটা কিন্তু অ্যাডজাস্টেবল আছে, তো তোমরা তোমাদের আঙুলের মাপ পর্যন্ত অ্যাডজাস্ট করতে পারো। আচ্ছা এবার হচ্ছে আমার যেটা চোখে গেছে, এটা একটু দেখতেও হয়, এইগুলোকে ক্যাটাপিলার রিং বা শুয়োপোকা, বাঙালিতে বা নর্মাল বলে শুয়োপোকা রিং বলতে পারো।
পোকা ভিডিও छोड़ दो, ये अलग चीज है।
পুরো আঙুল জুড়ে যারা নিতে চাও লাইট ওয়েটের মধ্যে একদম বাজেট ফ্রেন্ডলি, পকেট ফ্রেন্ডলি হতে পারে। এই যে
ওয়াও, এটা কিন্তু ফার্স্ট টাইম দেখলাম রে।
দারুণ খুব ইউনিক, মানে ফার্স্ট টাইম না, মানে তুমি দেখো
আমি ফার্স্ট টাইম দেখলাম, আমার আমার চোখে বলছি।
দারুণ। এই এইটার হচ্ছে ওয়েট আছে পাঁচ গ্রাম নশো আশি,
পাঁচ গ্রাম নশো।
বাহ,
মানে অ্যাপ্রক্স কত আছে। আমি তোমাদের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি এই কারণে যাতে তোমাদের পছন্দ হয় তোমরা স্ক্রিনশট তুলে অর্ডার দিতে পারো। কিন্তু আচ্ছা, অনলাইন অর্ডারের ব্যবস্থা আছে?
অনলাইন অর্ডার বলতে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনি কল করে অর্ডার দিতে পারেন।
আচ্ছা, মানে আমি বলছি বাই কোরিয়ার থ্রু কি আপনাদের প্রোডাক্ট যায়?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তোমরা অনেকে জিজ্ঞাসা করেছিলাম যে অনলাইন কি অর্ডার নেই, তো তোমাদের আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ডিটেলস দিয়ে দেবো দোকানে, তোমরা ওনার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে ডাইরেক্ট পেমেন্ট ব্যাপারে কথা বলে তোমরা ডাইরেক্ট অনলাইন অর্ডার করে দিতে পারো।
I wanna take you back in time. All of our neighbors twinkling lights. All of our youthful eyes so bright. We
এই পুরো আঙুল জোড়ানো আংটিগুলো তোমার অ্যাপ্রক্স পড়বে উনিশ হাজারের মধ্যে চলে আসবে। অনেকেই নারায়ণ জুয়েলার্সের অ্যাড্রেসটা জানতে চেয়েছিল, তো দাদা আছে, দাদার থেকে একদম ডাইরেক্ট শুনে নাও।
সালকিয়াতে এসে বাঁধাঘাট, বাঁধাঘাট থেকে এসে আপনার বড় মায়ের চান যে কোনো সোনাপট্টি বললে যে কেউ দেখিয়ে দিতে পারবেন। সোনাপট্টিতে এসে নারায়ণ জুয়েলার্স বললে যে কেউ আপনাকে দেখিয়ে দেবে।
যারা এখানে বড় শীতলামার মন্দির চেনো, বড় শীতলামার মন্দির যদি আসো তো বড় শীতলামার মন্দিরের আগে আগে সোনাপট্টি আছে, ঢুকে দুটো থেকে তিনটে দোকান ক্রস করলেই হচ্ছে দাদার দোকান। নারায়ণ জুয়েলার্স বললে যে কেউ দেখিয়ে দেবে, তাও আমি ঠিকানাটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা এসে কন্ট্যাক্ট করতে পারো। আচ্ছা, মেকিং চার্জটা আমাকে একটু বলো, মেকিং চার্জ কত?
মেকিং চার্জ খুবই কম, পার গ্রাম আপনার চারশো টাকা পার গ্রাম।
চারশো টাকা পার গ্রাম। তারপরেও তার সত্যি অনেক কম, মানে মেকিং চার্জে অনেক ভালো ভালো জিনিস তোমরা পেয়ে যেতে পারো।
দারুণ কিন্তু।
দারুণ স্কিম আছে, যেটা হচ্ছে বারো মাস বারো মাস জমা করতে হবে টাকা।
বারো মাস জমা দিলে এক মাস আপনি ফ্রি পাবেন।
আচ্ছা, মানে কোনো টাকার অ্যামাউন্ট ফিক্স আছে কি এই টাকাটাই জমা দিতে হবে?
না না, আপনার আপনার যা খুশি, পাঁচশো, দুশো,
যা খুশি, মানে মনে করো আমি প্রত্যেক মাসে হাজার টাকা করে জমা দিলে তেরো মাসের হাজার টাকাটা দাদার হাতে দিচ্ছ, বারো হাজার টাকা হয় তেরো হাজার টাকা হচ্ছে, দিয়ে ওই তেরো হাজার টাকা তুমি আমি সোনা পড়তে
হ্যাঁ, যে কোনো জিনিস আপনি করিয়ে নিতে পারবেন।
আর অক্ষয় দ্বিতীয়ার কিন্তু স্পেশাল অফার চলছে, সেটা হচ্ছে আমি পুরো ডিটেলসটা দিয়ে দেবো, তাও একটা বলে রাখছি, দেড় লাখ টাকা সোনার জিনিস, মানে দেড় লাখ টাকা সোনার টাকা জমা দিতে হবে,
হ্যাঁ, দেড় লাখ টাকা জমা দিলে একটা সোনার চেন ফ্রি আছে।
যেটা অলরেডি আমি পেয়ে গেছি, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আরো এরকম দারুণ দারুণ অফার আছে, তার জন্য কিন্তু ভিজিট করতেই হবে নারায়ণ জুয়েলার্স।
মানে তিন মাস।